এটার মধ্যে ওটার মধ্যে না, ওরা ওরা লেপ দিছে।
ওই ওটা মধ্যে দেন যাবো না, ওটা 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 ওটার মধ্যে।
শুধু দর্শকবৃন্দ, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক নিচ থেকে এখানে পানি তোলা হচ্ছে বালতি দিয়ে। দুজন ছেলে এখানে বালতি তুল বালতিতে পানি তুলছে এবং এই বালতির পানিটা হচ্ছে এই ব্রিজটাতে ওনারা ঢালতেছে। আমরা ওনাদের সাথে একটু কথা বলবো, ওনারা এই অদ্ভুত কাজটা কেন করতেছে। ভাই, এখানে কি হচ্ছে আসলে?
এইখানে যারা ব্রিজ বানাচ্ছে তারা আজকে পানি দেয় নাই, আমরা দেখছি যে শুকায় যেতেছে গা, এলাকা আমরা পানিটা দিতেছি যাতে এটা ব্রিজটা মজবুত হয়।
মানে এলাকাবাসী নিজ দায়িত্বে পানিটা দিচ্ছে?
হ্যাঁ, নিজ দায়িত্বে পানিটা দিচ্ছি আমি পোলাপান নিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই ভালো একটা কাজ। তো যারা ব্রিজ বানিয়েছে তারা কেন পানি দেয় নাই?
হ্যাঁ, এটা তারা দেয় নাকি বলতে পারে, এরা সময় পায় না, এরা ঠিক আছে যাবে গা, ভেঙে জোড়া হল ঘর বাড়ি নিয়ে যেতেছে গা, আমরা ইয়ে করতেছি।
জি জি, দেখেন এখানে খুব সুন্দর একটা মানবিক কাজ হচ্ছে আসলে। এই ব্রিজটার হচ্ছে ভালোর কথা বিবেচনা করে আমরা এই উপর থেকে যদি দেখাই, এই যে দেখেন বাচ্চারা কত রিস্কের মাধ্যমে। বাবু, তোমার নাম কি বলো তো একটু?
নোমান।
নোমান। তোমার নাম?
আলিফ।
আলিফ। নোমান এবং আলিফ আছে এবং তার বন্ধুরা আছে। তোমার নাম কি?
জুবাই শিকদার নূর।
জোবাই শিকদার নূর আছে। তোমরা তো খুব সুন্দর একটা ভালো কাজ করতেছো, নিশ্চয়ই তোমাদের অনেক সওয়াব হবে। আমি আমরা তো সবাই তোমাদের জন্য দোয়া করবো। এবং যারা এই ভিডিওটা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের রাষ্ট্র, আমাদের এই সমাজের মানুষেরা কিভাবে এই একটা সুন্দর কাজ করতেছে। ওনাদের এই কাজটা নিশ্চয়ই যারা দেখতেছেন খুবই ভালোভাবে নিচ্ছেন। কারণ এই যে দেখেন কত নিচ থেকে ওনারা অনেক রিস্কের, অনেক রিস্ক আছে এই কাজটায়, যথেষ্ট রিস্ক আছে নাকি বাবু?
হ্যাঁ।
যথেষ্ট রিস্ক আছে নাকি?
জি।
যে কোনো সময় পড়ে যাওয়ার ভয় আছে। তোমরা কি সবাই সাঁতার পারো?
জি।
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 সবাই সাঁতার পারে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ব্রিজটা গরমে কিন্তু একবার গরম হয়ে গেছিলো। এই ব্রিজটাতে ওনারা পানি ঢালতেছে, পানি ঢালার ফলশ্রুতিতে এলাকাবাসী উপকৃত নিশ্চয় হবে নাকি? এলাকাবাসী উপকৃত হবে।
জি জি,
এই ব্রিজটাতে পানি ঢালার কথা কখন তোমরা চিন্তা করলা?
কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগেই। জি, তোমার সাথে একটু কথা বলি। কি অবস্থা, তোমার নাম কি?
আরিয়ান শিকদার।
আরিয়ান শিকদার। কিসে পড়ো তুমি?
তুই
ক্লাস টু এ। আচ্ছা, তোমরা এই কাজটা কাজটা কখন থেকে শুরু করছো?
একটু আগে।
তো কালকেও যদি এরকম ব্রিজ গরম হয়ে যায় তখন কি কালকে আবার পানি দিবা?
জি জি, আমরা পানি দেবো।
জি।
গতকাল দিছো?
জি না। জি না।
আজকে।
কাল আজকে কাজ শেষ হয়েছে মোট।
ও, আজকে মাত্র কাজ শেষ হয়েছে।
হ্যাঁ, কাজ শেষ।
তোমরা এটা লক্ষ্য রাখছো যে আজকে কাজ শেষ হয়েছে এবং সেখানে গরম হয়ে গেছে ব্রিজ, ওই ব্রিজে পানি দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিষয়টা তো এরকমই। ধন্যবাদ তোমাদেরকে।
Thank you.